BNP এবার ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সবথেকে একক সংখ্যাগরিষ্ঠ এবং বৃহৎ রাজনৈতিক দল হিসেবে সকলের কাছে পরিচিত বা বিবেচিত। অথচ এই BNP কিনা এবার এককভাবে তারা ক্ষমতা গ্রহণ করতে পারবে না, বা তারা নির্বাচনে যদি সুষ্ঠু নির্বাচন হয় সেক্ষেত্রে তারা পঞ্চাশটি থেকে একশোটির বেশি আসন পাবে না। এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন এবার NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি উল্লেখ করেছেন যে BNP সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন যদি হয় এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেক্ষেত্রে তারা একশোটির বেশি আসন পাবে না। এমনকি এমনও হতে পারে যে তারা এর থেকেও কম আসন পেতে পারে। এ ধরনের একটা মন্তব্য করার পর এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে এই যে বিষয়টি, এটা এটার ভিত্তিতে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আসলে তিনি কি মনে করেন। তবে এক্ষেত্রে আসাদুজ্জামান ফুয়াদ বেশ বিশ্লেষণমূলক তিনি একটা আলোচনা করেছেন এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে উনি যে কথাটি বলে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। ব্যারিস্টার ফুয়াদ বলেন, Bangladesh এ আমরা এখন এই মুহূর্তে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে কোনো দলেরই নির্বাচনী শক্তি কোথায় আছে তা কেউই বলতে পারে না। দুই হাজার এক সালের পর থেকে দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। দুই হাজার আট সালে যে নির্বাচনটা হয়েছিল সেটাও ছিল একটা ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সেখানে কৌশলে ভোট চুরি করা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে হয়েছিল একক নির্বাচন, দুই হাজার আঠারো সালে হয়েছিল রাতের নির্বাচন, এমনকি দুই হাজার চব্বিশে ছিল একটা ডামি নির্বাচন। ফলে দুই হাজার এক সালের পর জনগণ তাদের প্রকৃত ভোট দিয়ে কোনো দল কতটুকু জনপ্রিয় সেটা মূলত কোনো দলই তারা যাচাই করতে সক্ষম হয়নি। তিনি বলেন, ছিয়ানব্বই সালের নির্বাচন সমস্যাযুক্ত ছিল, কারণ ওই সময় উভয় জোট নির্বাচনে অংশগ্রহণ করেছিল, ফলে কারা আসলে কতটুকু ভোট পেয়েছে এককভাবে সেটা নিশ্চিত করা যায়নি। তাই উনিশশো একানব্বই সাল সালের পর Bangladesh এর জনগণের সরাসরি চয়েসের ভিত্তিতে সিঙ্গুলার ভোটের যে প্র্যাকটিস তা আসলে আর দেখা যায়নি। প্রায় পঁয়ত্রিশ বছর আমরা জানি না জনগণের প্রকৃত ভোট আসলে কোন দলের দিকে যাবে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, BNP র রাজনীতি সম্ভবত তার জন্মের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জের এই মুখোমুখি রয়েছে এই মুহূর্তে। দলটি এতদিন দিল্লি এবং Awami League বিরোধী অবস্থান থেকে রাজনীতি করেছে। জনগণের সামনে তারা ছিল বিকল্প শক্তি, যে কিনা ভারতের বা Awami League এর গোলামি নয়, বরং একটা আলাদা অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছিল। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। তিনি বলেন, দিল্লি বিরোধী অবস্থান এখন শুধু BNP নয়, NCP, জামাত, এমনকি এবি পার্টিও দিল্লি বিরোধী দল হিসেবে নিজেদের অবস্থান তুলে ধরেছে। একই সঙ্গে এরা সবাই Awami League বিরোধীও। ফলে এই জায়গায় BNP র অবস্থানগত সুবিধা এখন আর একচেটিয়া নেই। BNP র এখন নিজেদের যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হবে যে কেন এই বিরোধী জোটগুলোর মধ্যে তারা সবথেকে সেরা। নতুন ভোটার, বিশেষ করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের নিচে যারা আছে তাদের কাছে পৌঁছাতে হলে BNP সহ সব দলকেই কর্মসূচি ও আদর্শিক ভিন্নতার মাধ্যমে প্রমাণ করতে হবে। তিনি বলেন, আগে BNP বলতো আমরা Awami League না, আমরা দিল্লি বিরোধী, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা জাতীয়তাবাদে আস্থাশীল। কিন্তু এখন অনেক দলই একই বক্তব্য দিচ্ছে। ফলে BNP কে এখন হোম পিচে খেলতে হচ্ছে, মানে একচেটিয়া কোনো অবস্থান তাদের আর নেই, বরং প্রতিযোগিতার মধ্য থেকে তাদেরকে প্রমাণ করতে হচ্ছে। সবশেষ তিনি বলেন, BNP র সামনে এখন বড় চ্যালেঞ্জ কেবল Awami League বা ভারতের বিরোধিতা নয়, বরং জনগণকে বোঝানো যে তারা কেন অন্য বিরোধী দলগুলোর তুলনায় সবথেকে ভালো বিকল্প।
যদি BNP এটা প্রমাণ করতে পারে সেক্ষেত্রে জনগণ তাদেরকে ভোট দেবে। আর যদি জনগণ মনে করে যে না, BNP নয় বরং অন্য আর আরেকটি রাজনৈতিক দল বা একাধিক রাজনৈতিক দল BNP থেকে ভালো বা BNP থেকে বেশি তারা দেশপ্রেমিক বা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষিত হবে, এবং এক্ষেত্রে তারা যদি মনে করে যে BNP র মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষিত হবে তাহলে তারা BNP কে ভোট দেবে। আর যদি মনে করে যে না, BNP থেকে ভালো অপশন জনগণের হাতে রয়েছে, বিকল্প রয়েছে, তাহলে তারা বিকল্প পার্টিকে ভোট দেবে। আর এটাই মূলত এবার বাস্তবতা। তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ হওয়ার মাধ্যমে দেশের জনগণ তারা তাদের ভোটাধিকার প্রদান করার যে অধিকার সেটা তারা ফিরে পাচ্ছে, যেটা দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর তারা কখনো এই ভোট প্র্যাকটিস তারা করতে পারেনি। সকলে ভালো থাকুন। Thanks for watching.